প্রেস ক্লাবটি সবসময় বন্ধ থাকতো, এই ঘটনার পর থেকে প্রেস ক্লাব খুব সরব হয়ে উঠেছে। মানে সাংবাদিকদের উপর তার এক ধরনের ক্ষোভ আছে বলে মনে হলো কথায়, সেটি কেন বলে মনে করছেন পারভেজ? আপনারা কি জানতে চেয়েছেন কিনা, মানে প্রেস ক্লাব খোলা থাকলে সমস্যা কোথায়?
না, এটি তো বহু পুরনো জিনিস। যখন সাংবাদিকরা কোনো সংবাদ কারো পক্ষে যায় তখন সেই সংবাদকর্মী আমরা দেখে এসেছি যে তিনি খুবই ভালো, সেই রাজনীতিবিদের কাছে সেই সংবাদকর্মীর কদর অনেক থাকে। আবার যখন বিপক্ষে যায় তিনি অন্য পক্ষের হয়ে অন্যের এজেন্ডা সার্ভ করছেন, এইরকম বদনাম তো আমরা সবসময় শুনি। আজকেও তিনি তার ব্যতিক্রম কোনো কিছু করেননি এবং তিনি অতি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বলে সাংবাদিকরা এক ধরনের তাকে, যদিও আমি ব্যক্তিগতভাবে এবং উপস্থিত যারা ছিলেন তিনি যেই বক্তব্যটি দিয়েছেন আজকে যে প্রেস ক্লাবের তাদের স্থানীয় প্রেস ক্লাবে চব্বিশ ঘন্টাও এটি কখনো খোলা থাকে না, এটি চব্বিশ ঘন্টায় কেউ এর মধ্যে ঢুকেও না, কিন্তু এই ঘটনার পর থেকে চব্বিশ ঘন্টা ধরে সাংবাদিকরা ওখানে থাকছেন বাইরে থেকে, তাদেরকে কে এখানে ফাইন্যান্স করছে, কে অর্থ দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন। আমি তখন সাথে সাথে বলেছি যে মাননীয় মন্ত্রী আমাকে তো আমার অফিস ফাইন্যান্স করছে, আপনার এই বিষয়ে কেন বলছেন এই কথা, বা আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে যে অন্যদের কি করছে? এবং উনি বয়োজ্যেষ্ঠ বলে তিনি কথায় কথায় খেপে যান সবার উপরে, এবং তা তিনি উত্তর দিতে গেলেও খেপে যান, এবং মানে সব মিলিয়ে মানে তার সাথে আসলে খুব বেশিক্ষণ আপনি খুব সুন্দরভাবে আলোচনা চালাতে পারবেন তেমন পরিবেশটি আসলে তার সাথে থাকে না। উনি তার বিপক্ষে বা তার মন মতো না হলেই তিনি খেপে যান। কাজেই তিনি বলেছেন আপনারটা অফিস দিলেও অন্যদেরটা যে অন্য কেউ দিচ্ছেন আপনি শিওর হচ্ছেন কিভাবে, এই ধরনের অযৌক্তিক কথা তিনি আজকে বলেছেন এবং সেই সেই কথাগুলো নিয়েও কথা হয়েছে।
মঞ্জুর ইসলাম জানতে চান কিছু? পারভেজ,
পারভেজ, ধন্যবাদ। আমরাও গণমাধ্যমে লক্ষ্য করেছি তার আচরণ, ক্ষোভ,
ক্ষোভ উষ্মা।
অসহিষ্ণুতা।
উষ্মা। এখন একটি বিষয় জানবার, এই পর্যন্ত আমার ধারণা সবশেষ প্রথমে তেত্রিশ জন চব্বিশ ঘন্টা আগে, পরে নজনকে আরো আটক করা হয়েছে। যাদেরকে আটক করা হচ্ছে এই অভিযোগে, তাদের রাজনৈতিক দলের দলগত পরিচয়টা কি আপনি নিশ্চিতভাবে জানেন কিনা, যে তারা প্রায় সকলেই কি যেরকম ঢাকা থেকে মনে হচ্ছে যে সরকারি দলের সাথে সংশ্লিষ্ট এরকম লোকজন, না শেষে আপনি যেটি বললেন যে গোষ্ঠীর কোনো তৎপরতা আছে কিনা, তার আটক হয়েছেন বলে আপনি জানেন কিনা?
মঞ্জু ভাই, আপনি হয়তো আমার সাথে একমত হবেন যে এই ধরনের একটি ঘটনার সোল রেসপন্সিবিলিটি বলতে আমরা কাকে বলতে পারি? যারা এই ঘটনাটি অর্থাৎ সমাবেশটি যারা ডেকেছিলেন তারাই তো, এবং যারা ওই দিনের পরিস্থিতি উদ্ভব করেছিল, অর্থাৎ যাদের আহ্বানে আশেপাশের ইউনিয়ন থেকে লোকজন এসেছিল। কিন্তু আমরা এখন পর্যন্ত সেই আহলে সুন্নাত ওয়াল জামাত বা হেফাজতের যেই যে মদতপুষ্ট যে গোষ্ঠীটি আছে, যারা জাগ্রত মুসলিম জনতা, এই তৌহিদি জনতা, এই ব্যানারে যারা সমাবেশ করেছিল, তাদের নেতৃ স্থানীয় যারা আছেন তাদের নামে কোনো মামলা হয়নি, তাদের কাউকে ধরা হয়নি, তাদেরকে টাচ পর্যন্ত করা হয়নি, তারা প্রকাশ্যে আছেন। যাদেরকে ধরা হচ্ছে তাদের বেশিরভাগই নিম্নবিত্ত একেবারে, এবং এমন অভিযোগও পেয়েছি আমি এখানে যে তার বাড়িতে বেড়াতে এসেছেন এক লোক, আজকে গতকালকে কাঁদতে কাঁদতে উঠছিলেন আর মানে অনেক জোরে জোরে বলছিলেন যে আমি বেড়াতে এসেছি, আমি কিছু জানি না। না, এখন যেইটাই হচ্ছে সেটি হলো এক ধরনের গ্রেপ্তারের সংখ্যা দেখাতে হবে, সেই ধরনের পরিস্থিতি, সেই ধরনের অভিযোগ আমরা পাচ্ছি যে কিছু না হাজার মানুষ ধরে জড়িত ছিল, সেখানে সেই ভিডিও ফুটেজ দেখে দু চারজনকে হয়তো বা শনাক্ত করা যেতে পারে কিছু লোকজনকে, কিন্তু যারা নেতৃস্থানীয় অবস্থায় আছেন, যাদেরকে মিছিলের সামনে নেতৃত্ব দিতে দেখা গেছে, তাদের কাউকে এখন পর্যন্ত সেই লোকগুলোকে আমরা ধরতে দেখিনি, কিংবা সমাবেশে যারা যাদেরকে পাশে নিয়ে যারা এই সমাবেশটির আয়োজন করেছেন, যারা সবাইকে আমন্ত্রণ করে এনেছেন, তাদের কাউকে ধরতে আমরা দেখিনি।
তারা কি মুক্তভাবে ঘোরাঘুরি করছে নাসিরনগরে?
তারা এখনো উপজেলা সদরে আছেন, তারা তারা মুক্তভাবে তারা মুক্তভাবে আছেন, সদরে আছেন, মসজিদে ইমামতি করছেন, তারা তাদের অবস্থানে সব জায়গায় ঠিক আছেন।
পারভেজ, তারা কি ঘোরাফেরা করছে?
তারা
পারভেজ, অনেক ধন্যবাদ।
শেষ একটা ছোট্ট প্রশ্ন পারভেজ, একটু কাইন্ডলি জানাবেন যে দর্শকদের জন্য এবং আমাদের জানার জন্য, হিন্দু সম্প্রদায় বা সরে পড়েছেন বাড়ি ছেড়ে?
হ্যাঁ
হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের আসলে তারা বাড়িতেই আছেন। তারা এখন যেটি করছেন, তারা নিজেরা রাতে পাহারার ব্যবস্থা করছেন। এবং গত গতকাল সন্ধ্যায় যেটি হয়েছিল, গতকাল সন্ধ্যায় ভাঙচুর হয়নি, আগুন দেওয়ার চেষ্টা হয়েছিল, এবং সেটি ভাইস চেয়ারম্যান এবং তিনিও হিন্দু সম্প্রদায়ের, তো সেই চেষ্টাটি এখন এই এই এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন আসছে যে এটি কি সত্যি সত্যি কেউ আগুন দিয়েছে না এটি অন্তর্ঘাতমূলক মন্ত্রীকে কোণঠাসা করার জন্য কোনো মহল করছে কিনা। একটু আগে আপনাকে বলছিলাম যে জেলা কমিটির সাথে তার এক ধরনের বড় দূরত্ব রয়েছে, তার সাথে অনেক ধরনের রাজনৈতিক সংকট রয়েছে, সেই বিষয়টি নিয়ে কেউ খেলছে কিনা, তো সেই বিষয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে প্রমাণ ছাড়া বা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ কেউই দিতে পারছে না যে আসলে
এর কোনো
পারভেজ, অধ্যাপক।
প্রকৃত চিত্রটা কি।
যে আগুন দেওয়ার মধ্যে
ফজলুল হক কিছু জানতে চাচ্ছেন?
মানে একটা প্রশ্ন যে যারা এগুলো করছে তাদের মোটিভটা কি, মানে কি উদ্দেশ্য সফল করার জন্য এটা করছে বলে অন্তত অনুমান,
সেটা সেটাই পারভেজ বলছে যে সেটা বোধহয় খুব এখনো এখনো স্পষ্ট
মোটিভ।
না, সেটি পারভেজ বলছিল যে সেটি আসলে বোঝা যাচ্ছে না, যেখানে অনেকগুলো অন্তর্দ্বন্দ্ব আছে নিজেদের।
যেই শ্রেণী পর্যন্ত পড়েছেন বলে আমরা জানতে পেরেছি এবং তাকে ব্যক্তিগতভাবে আমি দেখেছি, তার সব মিলিয়ে এটি বিশ্বাস করার কোনো কারণ নেই যে ওই ব্যক্তির পক্ষে ওই ছবি তৈরি করে গ্রাফিক্সে এবং সেটি পোস্ট করা সম্ভব। এবং তার একটি ফেসবুক আইডি আছে, সেটি তিনি নিজে খুলেছেন, সেটিও তিনি দাবি করছেন না, এবং তবে স্বীকার করেছেন যে এটি তাকে কেউ খুলে দিয়েছেন। তো সব মিলিয়ে পুরো বিষয়টি একটি বড় ধরনের ষড়যন্ত্রের শিকারের মধ্যেও এসেছে কিনা, এখানে আপনি আপনাকে বলে রাখি যে গত ইউনিয়ন পরিষদের মনোনয়ন নিয়ে ব্যাপকভাবে এখানে সমস্যা তৈরি হয়েছিল, রাজনীতি হয়েছিল, সেই ইউনিয়ন পরিষদের রাজনীতিও জড়িত। এবং পুরো প্রক্রিয়াটিতে আমার ব্যক্তিগত মতামত যে একটি এই পরিস্থিতি তৈরি করা, যেই পরিস্থিতিটির মধ্য দিয়ে মানে এক পক্ষ তাদের পরিস্থিতির উদ্ভবের মধ্য দিয়ে বিভিন্ন পক্ষ তাদের উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছেন, সেটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে।
অনেক ধন্যবাদ পারভেজ রেজা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। আসলে আমি জানি না যে এটা নিয়ে আমাদের কি বিশ্লেষণ করবার আছে আর।
এই ধরনের বিষয় অতীতেও ঘটেছে। বলা যায় উনিশশো ছিয়াশি সনে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল তার কিছু আগে চট্টগ্রামে এখানে ওইখানে কিছু মন্দির ধ্বংস করা হয়েছিল। তারপরে যতবারই নির্বাচন হয়েছে, উনিশশো একানব্বই সনের নির্বাচনের আগে কিছু হয়নি, কিন্তু পরে যে কয়টা নির্বাচন হয়েছে প্রতিবারই নির্বাচনের আগে আগে, ছয় মাস আগে, এক বছর আগে, অল্প সময় আগে এই হিন্দু বাড়ি, হিন্দু পাড়া আক্রমণ করা হয়েছে।